Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম রান্নাঘর থেকে ভিডিও শুরু করছি। এখন আসলে এত বিজি থাকা হয়, মানে ভিডিও <laughs> রেগুলার করতে পারি না। তারপর এই তো ঘুম থেকে উঠলাম। মানে আমার রেগুলার জবটা শুরু হবে হচ্ছে দুই তারিখ থেকে। আমি কয়েকদিন একটু ফ্রি আসছি, তাও এরপর আরও বিজি হয়ে যাব। এই তো এখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা খেলাম, ভাত রান্না করে ফেলছি আগেই, কারণ পরে আমি আর বাসায় আসবো না, একটু আমাদের শপে কাজ আছে। এই যে ভাত রান্না করে একদম মাছ ঝরায় রাখছি। ওয়াসির বাবা বলতেছে খাসির মাংসের রেজালা খাবে আবার, তো খাসির মাংস একটু বের করে রাখছি, রাত্রেবেলা মাখায় রাখবো, কালকে ইনশাল্লাহ রান্না করব। আবার আগের নুডলস ছিল, এখন এই যে গরম দিলাম একটু, এটা নিয়ে যাব। ওয়াসির বাবা আর আমি বসে খেয়ে ফেলবো। আব্বাকে বলছিলাম, আব্বা বলতেছে খাবে না। আর এই যে কালকের ডাল আছে, তারপর আজকে আর রান্না বান্না লাগবে না, কই মাছও রয়ে গেছে, এগুলা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হয়ে যাবে। উঠে ঘরটর পরিষ্কার করলাম, একটু ঝাড়ু টাড়ু দিচ্ছি এগুলা, একটু ফার্নিচার টার্নিচার মুছলাম। আব্বা বাসায় নাই, চলে আসবে এখন। ওয়াসির কাপড় টাপড়গুলো একটু ঠিক করছি। এত ময়লা হয় রোডের পাশে বাসা তো, মানে দেখা যায় যে একদিন দুই দিন পর পর না করলে একদম ময়লা হয়ে যায়। ওয়াসিও আবার একটু নোংরা করে। আর ওয়াসির মনে হয় একটা টেস্ট ম্যাথ কালকে কালকে রাত্রেবেলাও কতক্ষণ অঙ্ক করাইছি। এখনই তো চলে যাব একদম শপে, নামাজ ওইখানেই পড়বো আজকে। বের হয়ে গেছি। এই যে আকাশ, আজকে একটু মেঘ মেঘ আকাশে। আর নুডলস নিয়ে নিলাম, যা খাবো একসাথে সবাই। আর বাতাস আছে মোটামুটি, রোদ বেশি একটা নাই, রোদ কম। দেখেন গাড়ির মধ্যে কি অবস্থা, গাড়িতে মানে বৃষ্টি আসছিল মনে হয় কালকে রাতে, দুই দিন যাবত মনে হয় লাস্ট উইন্টারের বৃষ্টি আসতেছে।
তিন ইউরো জিনিসটা অড লাগে।
আমরা এই যে এখন খাইতে বসছি, কলিজা দিয়ে খাইতেছি, খুব মজার কলিজা। আর বাস বাবা কই মাছ দিয়ে নিছে, এই যে আরো রয়েছে কই মাছ, তারপরে ডাল। আমি প্রথম কলিজা দিয়ে খেতেছি, তারপরে মাছ খাবো। খুব মজা হয়েছে কলিজাটা।
শিম খেলে একটা কল দেওয়া না।
হুম,
Fifty pound every month.
How long did you work there for?
এই তো চা বানাইছি সবার জন্য,
In the like like uh, my uh, Lucky
Yeah,
আব্বা, আমি, ওয়াসির বাবা, ওয়াসি, বিস্কিট।
Lucky forty-five years.
that's incredible.
ও আব্বা একটা পুরানো গেস্ট পাইছে তো গল্প করতেছে।
I know you get to retire and live in Kos. That's not bad.
<laughs> So they, my son come there, and my another son also.
It's not bad.
He is now Canada. He study in uh, Athens. At that time.
আমি বাসায় চলে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, ওয়াসির বাবা আসতেছে, ক্লোজ করে ফেলছে। আমি চলে যাচ্ছি কারণ আমার কালকে সকালে জব আসছে, তো গিয়ে রান্না করব আজকে। খাসির মাংস ভিজিয়ে রাখছি সকালবেলা, এটা এখন রান্না করে ফেলবো, কারণ কালকে তো আসতে আসতে দেরি হয়ে যাবে জব থেকে। বেশ ঠান্ডা লাগতেছে, বাতাস আসছে, অনেক বাতাস। আবার ওয়াসিকে ম্যাথ করাইতে হবে, কালকে সকালবেলা ওর ম্যাথ টেস্ট আছে, অনেক কাজ, সেজন্য ওয়াসির বাবাকে বললাম আমি আগে যাই, তুমি আসো আসো। বাসায় এসে খাসির মাংসটা বসায় দিলাম। এই যে এই যে তরকারির অবস্থা, আমি কিন্তু ঝোল দেই নাই, এটা মাংস থেকে উঠছে, এটা জাস্ট শুধু একটু শুকায় ফেলবো। আর ভাতও বসায় দিচ্ছি, ওয়াসির ভাত রেডি করতেছি। যে তরকারি একদম রেডি, ভালোই হয়েছে। এখন আমরা ফ্রেশ এই খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো ডিনার।
এজন্য ইস্তেগফার করবেন। এক।
এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম, আব্বাও ছিল, আব্বা চলে গেছে, ওয়াজ দেখলো।
দ্বিতীয়ত হলো কয়েকটা দোয়া করবেন। আল্লাহর দুইজন নবীর কথা কোরআনে উল্লেখ করেছেন। ওনারা ওনারা আল্লাহ তাআলার কাছে বার্ধক্য বয়সে সন্তান চেয়েছেন, সন্তান হওয়ার কথা না, দীর্ঘদিন হয়
আর ওয়াসি ম্যাথ করতেছে, ওর কালকে সকালে টেস্ট আছে ম্যাথ। ওয়াসি, তোমার
হুম
না, ওই অবস্থা আল্লাহ তাদেরকে সন্তান দিয়েছেন।
প্রিপারেশন কেমন?
তাদের একজন নাম হলো জাকারিয়া আলাইহিস সালাম, আরেকজন নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
হুম ভালো। ঠিক আছে, কারণ আমি আনদিস পর ওইগুলো।
জাকারিয়া আলাইহিস সালাম দুইটা দোয়া করেছেন কোরআনে বর্ণিত আছে, এবং এই দোয়াগুলো করার পর আল্লাহ তাআলা তাকে ইয়াহিয়া নামে একটা সন্তান দিয়েছেন।
আচ্ছা, এটা শেষ করে পরে ওডি করাবো। তারপরে ওয়াসির বাবা খাইতেছে সেমাই, এই যে সেমাই আনছে, নিয়ে আসছে।
বার্ধক্যে কেউ আশাই করে না যে তার সন্তান হবে।
আর আমিও বসে আছি, একটু পরেই শুয়ে পড়বো।
তার একটা দোয়া ছিল রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আমাকে একা ছাড়বেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস।
তাহলে আজকের ভিডিওটি আর বড় বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দেবো
রব্বি লা তাযারনি ফারদান খায়রুল ওয়ারিসিন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
আজকের জন্যে।
আরেকটা হলো রব্বি হাবলি মিন
আল্লাহ
হাফেজ।
লাদুনকা যুররিয়াতান।
হাফেজ।